ছাত্রদের যৌক্তিক দাবি দমন করতে পৈশাচিক নির্যাতনে মেতেছে সরকার। এখনই ক্ষমতাসীনদের না রুখলে জাতির অস্তিত্ব বিলীন হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেসক্লাবে এক আলোচনায় বলেন, দল হিসেবে দেউলিয়া আওয়ামী লীগ এখন চলছে আমলা আর প্রশাসনের উপর ভর করে। এদিকে সংবাদ সম্মেলন করে আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে থাকার কথা জানিয়েছে ছাত্রদল। বুধবার দেশের সব বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে সংগঠনটি।
কোটা বাতিলের দাবি এবং আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে সকালে নয়াপল্টন এলাকায় বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বের হওয়া মিছিলটি নাইটিঙ্গেল হয়ে ফকিরেরপুল মোড় ঘুরে আবারও কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এ সময় দ্রুত কোটা সংস্কারের দাবি জানান তারা। এর আগে সংবাদ সম্মেলন করে কোটা আন্দোলনের সাথে নিজেদের সংহতির কথা জানান ছাত্রদল সভাপতি সাধারণ সম্পাদক। ঘোষণা দেন রাজপথে থাকার। জানান, সংগঠনের ব্যানারে কোনো তৎপরতা না থাকলেও ছাত্র হিসাবে শিক্ষার্থীদের পাশে থাকবে ছাত্রদল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে হামলা করার পরে যারা আহত হয়েছে তাদেরকে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে গিয়ে তারা হামলা করেছে। এটি হচ্ছে স্বাধীনতার পরে আমরা দেখেছি ছাত্র রাজনীতির জন্য সবচেয়ে কলঙ্কজনক অধ্যায় হয়েছে।
ছাত্রদল সর্বাত্মকভাবে এই সাধারণ শিক্ষার্থীদের পাশে রয়েছে, এই আন্দোলনে রয়েছে, কিন্তু আমরা সাংগঠনিকভাবে ছাত্রদল সাংগঠনিকভাবে কোনো তৎপরতা নেই। আজকে আমরা যদি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ব্যানারে কয়েক হাজার নেতাকর্মী নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করি, এই পুরো ইস্যুটাই ভিন্ন খাতে চলে যাবে।
এদিকে দুপুরে জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় বিএনপি মহাসচিব অভিযোগ করেন, অস্ত্র দিয়ে শিক্ষার্থীদের আন্দোলন দমন করতে চাইছে সরকার।
পাকিস্তান সেনাবাহিনীর যে আক্রমণ ছিল তার চেয়ে আপনারা কোন অংশে কম করেছেন?
নানা ইস্যুতে সরকারের সমালোচনা করেন বিএনপি মহাসচিব। নির্যাতনের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি।
এই সময়গুলো যদি আমরা রুখে দাঁড়াতে না পারি তাহলে আমাদের দেশের জাতির অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে। আওয়ামী লীগ এখন একটা সম্পূর্ণ দেউলিয়া একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে এবং আওয়ামী লীগ সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে পড়েছে এখন আমলাদের উপরে এবং তার তথাকথিত বাহিনীর উপরে।
অনেকের মধ্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, সরকারের বক্তব্যে জটিল হয়েছে পরিস্থিতি।
রাজাকার বলছে না, প্রধানমন্ত্রী তাদেরকে রাজাকার বলেছেন, তাই বিদ্রুপ করে বলছেন। উনি বলছেন আমাদের রাজাকার, পাল্টা স্লোগান দিচ্ছেন তুই রাজাকার, তুই রাজাকার।
Shariful Islam Khan, Jamuna news, Dhaka.